এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, গ্রেপ্তার তৃণমূল নেতা আরাবুল ইসলাম। ভাঙড়ের সেই বিতর্কিত তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করলো কাশীপুর থানার পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পঞ্চায়েত ভোটে অশান্তির জেরে একাধিক মামলা ছিল আরাবুল ইসলামের নামে। পঞ্চায়েত ভোটে আইএসএফকে প্রার্থী দিতে না দেওয়া থেকে শুরু করে আইএসএফ সমর্থকের উপর চড়াও হওয়া একাধিক ঘটনায় আরাবুল ইসলামের নামে একাধিক মামলা ছিল। সেই মামলায় কলকাতা হাইকোর্টে শুনানিতে একাধিকবার আরাবুল ইসলামের বিষয়টি উঠে আসে। রাজ্য পুলিশকে বারবার ভৎসনা মুখে পড়তে হয় কলকাতা হাইকোর্টে। শেষমেশ আরাবুল ইসলামকে কাশীপুর থানায় জিজ্ঞাসাবাদের পরপরই তদন্তের খাতিরে জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হয়ে কাশীপুর থানার পুলিশ তৃণমূল নেতা ভাঙড়ের বিতর্কিত তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার বিতর্কিত তৃণমূল নেতা আরাবুল ইসলাম।